তো এখান থেকে ধনাত্মক আধান এলো, এর মধ্যে দিয়ে গেল, তারপর এর মধ্যে দিয়ে গেল, তারপরে পুরো এই বর্তনীটাকে ঘুরছে, ঘোরার ফলে তড়িৎ প্রবাহ হচ্ছে, তড়িৎ প্রবাহের ফলে এই দুটো জ্বলছে। এবার যেমন আমরা রাস্তা দিয়ে যখন চলি, আমাদের সামনে বাধা আসবে না এমন কোনো গ্যারান্টি নেই, সব সময় বাধা আছে। তুমি রাস্তা দিয়ে চলো, তুমি জীবনের পথে চলো, তুমি যেই জায়গাতে যাও তোমাদের সামনে বাধা আসবে। ঠিক সেরকম ধনাত্মক আধানের সামনেও বাধা আসবে। বারবার বলছি কমেন্টে এটা বলো না যে ধনাত্মক আধান কেন পড়াচ্ছ, ভুল কেন পড়াচ্ছ, বইটা আরেকবার দেখবে, বইয়ে আছে ধনাত্মক আধান, তাই আমি ধনাত্মক আধান বলছি। তাছাড়া আমি এটা মাধ্যমিক স্টুডেন্টদের উদ্দেশ্যে পড়াচ্ছি, তাই অযথা নেগেটিভ কমেন্ট করে আমার এটা বলবো না যে কনফিডেন্স লেভেল কমিয়ে দেওয়া, কনফিডেন্স লেভেল আমার কমবে না, তবে হ্যাঁ একটু খারাপ লাগে যে না জেনে শুনে না দেখে যে ভুলভাল কমেন্টগুলো করেন। তবে এই কমেন্টের সংখ্যা খুব কম, ভালো মানুষের সংখ্যাই বেশি, সবাই জানে, যারা জানে তারা ঠিকঠাকই বলবে, বেশ বাদ দাও। আমার উদ্দেশ্য স্টুডেন্টদের শেখানো, আমার উদ্দেশ্য এটা নয় যে কোন মাস্টার থেকে আমি বেশি ভালো কিছু। আমি মাস্টার নয়, আমি স্টুডেন্টই, এবং আমি যা শিখেছি, আমি যেভাবে পড়ি আমি সেভাবেই বোঝাই, এর বেশি কিছু না। বেশি কথা বলে ফেলছি। আচ্ছা হ্যাঁ, তো যাই হোক, ধনাত্মক আধান পুরোপুরি প্রবাহিত হবে তবে এটা প্রভাবিত। দেখো ধনাত্মক আধান এখান কোথা থেকে কোথায় প্রবাহিত হবে, দেখো ধনাত্মক আধান বের হবে ধনাত্মক তড়িৎদ্বার থেকে, কারণ সেখানে ধনাত্মক আধানের পরিমাণ বেশি। তাহলে এইটা হচ্ছে ধনাত্মক তড়িৎদ্বার, যেটা সবচেয়ে বড় ডান্ডা দিয়ে এঁকেছি। এখান থেকে ধনাত্মক আধান এদিকে প্রবাহিত হলো। এবার কেন প্রবাহিত হচ্ছে? কারণ মাইনাসের প্রতি, ঋণাত্মকের প্রতি তার অ্যাট্রাকশন আছে, তার আকর্ষণ আছে, তাই এদিকে এলো। এবার এ আর এদিকে আসতে চাইবে না, এ এখানে জমা হতে চাইবে। তো জমা করলে তো বারবার তড়িৎ প্রবাহ হবে না, তড়িৎ প্রবাহ না হলে বাল্ব জ্বলবে না, আমাদের দৈনন্দিন কাজকর্ম কিভাবে হবে? তার জন্য আসে তড়িৎচালক বল। এই তড়িৎচালক বল ধনাত্মক আধানকে কান ধরে এইখানে নিয়ে আসে, দেন তারপর আবার এ বাইরে বেরিয়ে যায়, আবার ঘরে ঢোকবার জন্য একে মার দিতে হয়, আবার বাইরে বেরিয়ে যায়, আবার মার দিতে হয়, আবার মার বলতে লাঠি, লাঠি দিয়ে মার, ভাতের মার নয়। আচ্ছা, তো এটা হলো বদ্ধ বর্তনীতে তড়িৎ প্রবাহ হলে এই এই কাজ হয়, এবং তড়িৎ আধান রাস্তাতে যাওয়াকালীন বাধা পায়। ওকে, সে বাধাটাকে বলা হয় রোধ। তো এখানে একাধিক রোধ আমি ইউজ করেছি। তবে হ্যাঁ, আরেকটা কথা বলি, এখানে শ্রেণী সমবায় আমি অ্যাড করেছি, কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের ব্যবহারিক জীবনে এই যন্ত্রগুলোকে সমান্তরাল সমবায়ে যুক্ত করা হয়, শ্রেণী সমবায়ে যুক্ত করা হয় না। আমি এখানে জাস্ট বোঝানোর জন্য ছবিটা এখানে শ্রেণী সমবায় এঁকে দিচ্ছি, বাট এভাবে হয় না, সমান্তরালে যুক্ত করা হয়। ওকে, বেশ, তো কি হচ্ছে এখানে ছবিতে কি দেখছি? যে